এই পান্ডা,
হচ্ছে নীলা, আমাদের ভার্সিটিতে ফ্রেন্ডশিপ করে আসছে।
তাহলে আমরা সবাই ট্রিপে যাইতেছি।
কবে যাবি কবে? ব্যাগপত্র গুছাই।
এই যে আমরা এখানে সবাই ট্যুরে যাব, এখান থেকে কোনো কারণে একজন ট্যুরে যাইতে পারলো না, তাহলে কি হবে? তারা ট্যুরে বসে ওকে মিস করবো, সে যাইতে পারবে না, সে বাসায় বসে আমাদেরকে মিস করবে।
হ্যাঁ।
আয়রার বেস্ট ফ্রেন্ড কে?
আমি।
তুমি ট্যুরে যাবা, আয়রা বাসায় থাকবে, কেমন লাগবে তখন?
ও আমাকে মিস করবে, আমিও ওকে মিস করব।
কি করা উচিত?
ওকে নিয়ে যাব।
Very good. Hey Pritam, family tour না সিঙ্গেল?
Arshia, Single tour.
আমারও, আমিও সিঙ্গেল।
শিলা, কই গেছিলা? দুই মাস ধরে খোঁজ খবর নাই তোমার।
আমরা নানাগো বাড়ি গেছিলাম, সেখানেই ছিলাম।
তোমার নানা কেমন আছে?
আমার নানা গত মাসে মারা গেছে।
কই আমারে তো কিছু কইলা না।
আমরা গ্রামে গেছিলাম, ওখানে নানা মারা গেছে।
তুমি একদমই চিন্তা করো না, আমি তোমার নানারে কথা দিয়েছিলাম আমি তোমার বিয়ে করব।
অসুবিধা নাই, আপনি তো আর সত্যি সত্যি বলেন নাই।
কসম, আমি সত্যি সত্যি তোমার বিয়ে করব। চলো এখনই আমরা কাজে অফিসে যাই।
সত্যি করে বলো, তুমি কি তোমার বউর সাথে ঘুমাইছো?
ঘুমাইছি।
তুই তোর বউর পাশে ঘুমায় আমারে কল দিছস? একটা কথা কান খুইলা শুইনা রাখ, আমি ছাড়া তুই যদি তোর বউর গায়ে হাত দিছস, তোর ওই হাত আমি কাইটা ফেলাবো।
অনেক রাইত হয়েছে তো, এখন ফোনটা রাখেন। রাত জেগে কথাগুলো তো আপনার শরীরটা খারাপ করবো।
এই কালির বাচ্চা কালি, তোর জিগাইছি আমার শরীর খারাপ করবো না কি করবো? তুই বুঝোস আমি আমার ভালোবাসা মানুষের সাথে কথা বলতেছি।
উনি কে?
এই তো ইবা স্যার, আমি ভালো।
এই যে ভাই, আপনারা কারা?
আমরা ইভেন্টের লোক, সাদমান ভাই নিয়ে আসছে আমাদের।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, শুনতেছেন? ডাকতেছি আপনাকে। উঠেন।
আপনি উঠেন।
আপনি উঠেন, আপনি পড়ে আছেন।
আপনি শুয়ে আছেন, আপনি উঠেন।
এই সমস্যা কি আপনার? মই তো ঝাঁকাঝাঁকি করছেন কেন?
মই ঝাঁকাঝাঁকি করলে কি পড়ে যায় নাকি? এটা কেমন মই?
আরে ওরা কেমন মই যে বাজে।
এই, আমাকে সুন্দর করে সাজা, এত সুন্দর করে সাজাবি যেন পাত্রপক্ষ দেখেই পাগল হয়ে যায়।
কি রে, তুই তো বিয়ার জন্য পুরো উঠে পড়ে লাগছিস।
আর কতদিন একা একা থাকবো, ভালো লাগে না। যেই ছেলেই আমাকে দেখতে যাচ্ছে, দেখার পরে এই ছেলেটার হদিসই থাকে না। আজকে যে রকম ছেলেই হোক, ল্যাংড়া লুলা কোড়া যেমনই হোক, এই ছেলের গলায় আমি চলে সাজা, সুন্দর করে সাজা।
রুমালটা একবার সরাইতে কন, তার চেহারাটা আমি দেখতে চাই।
কাজী সাহেব, আপনি বিয়ে করেন।
কাকা, আপনি পিঙ্কির জন্য যে ছেলে পছন্দ করছেন আর এই পাত্র এক লোক না।
নাজমুল ভাই যখন এত করে কইতাছে, তাহলে জাকির সাহেবের মুখ থেকে রুমালটা সরাইতে অসুবিধা কি?
এই ভরা মজলিসে জামাইয়ের অপমান করা উচিত না।
এই বিয়ে আমি ওইটা দিব না, এই ছেলে জাকির সাহেব না।
তোরা খালাই দেখোস কি, বেয়াদবটা এখান থেকে নিয়ে যা।
আমি বরের মুখ না দেখে কোথাও যাব না, আর এই বিয়েও করবো। দয়া করে আপনার মুখ থেকে একটু রুমালটা সরান, আপনাকে একটু মন ভরে দেখি।
চেয়ারম্যান সাহেব, তার অফিসে দাওয়াত খেতে আসলাম।
গতকাল রাতে চেয়ারম্যানের বাড়িতে ডাকাতির চেষ্টা হয়েছে।
তুই আমাকে কথা দে, তুই ওকে বিয়ে করবি।
বাবা, উনি আমার ভাইয়ের ওয়াইফ, এটা ইম্পসিবল, সরি বাবা।
যদি রাজি না হোস, আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আপনি কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবেন না।
আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি। আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না। তোমার সাথে যেটা হয়েছে এটা অনেক খারাপ হয়েছে। আমি না জাস্ট একটা জিনিস জানি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি এসেছেন?
ভাইয়া তো বেশ মজার মানুষ, একদম অবিকল মেয়েদের মতো কথা বলতেছেন।
না না, আমি মজা করছি না, আমি এভাবেই কথা বলি।
কিরে মিতু, দুনিয়াতে কি ছেলেদের অভাব হয়েছে নাকি? শেষমেশ তুই মেয়ে হয়ে মেয়ের সাথে প্রেম করতেছিস।
তুই এত সুন্দর একটা মেয়ে হয়ে এরকম একটা ছেলের সাথে কিভাবে প্রেম করতে পারবি?
শোন মিতু, আবেগ দিয়ে জীবন চলে না। কিছুদিন পরে বুঝতে পারবি যে এই মেয়ে ছেলে বিয়ে দিয়ে জীবন চলবে না।
শুধু শুধু এরকম একটা সুন্দর মুহূর্ত নষ্ট করার তো কোনো মানে হয় না। একটা কাজ করো, তোমরা বন্ধুরা মিলে খুব ভালো রকম ভাবে সেলিব্রেট।
চাকরির গাইড করতেছেন, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন আপনি?
অ্যাকাউন্টিং এ মাস্টার্স।
বলেন কি, তাহলে রিক্সা চালান কেন?
আসলে ঢাকা শহরে নতুন আইছি তো, এখনো চাকরি পাইনি, তাই রিক্সা চালাই।
খুবই ভালো কাজ করছেন। আমি প্রতিদিন সকাল দশটায় ভার্সিটিতে যাই, আমাকে প্রতিদিন নিয়ে যেতে আর দিয়ে যেতে পারবেন? ঠিক আছে, তাহলে প্রতিদিন সকাল দশটায় এখানে চলে আসবেন। আর এই যে এটাই আমার বাসা।
আচ্ছা।
সারাদিন এভাবে বসে বসে টিভি না দেখে সংসারের কাজ করলেও তো পারো। আমি মাত্রই রাতের রান্না শেষ করে সেখানে বসে।
আমি এক বছরের জন্য বিয়ে করতে চাই, এগ্রিমেন্ট ম্যারেজ। বেসিক্যালি আমার ফ্যামিলি একটু প্রেশার আছে, আমার বিয়ে করতে হবে। আমি বিয়েটা করতে চাই না, এই জন্য আমি নিজের মতো করে একটা বানানো বিয়ে করতে যেন ফ্যামিলি প্রেশার থেকে বাঁচা যায়। আপনারও সুবিধা আছে, আমার পত্রিকাতে তো এমন দেওয়া ছিল দশ লক্ষ টাকা, কিন্তু আপনার মা ট্রিটমেন্টের জন্য পঁচিশ লাখ টাকা লাগুক বা আরো বেশি লাগুক, পুরো বিষয়টা আমি দেখবো, ওটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
সরি, আমি আসলে পারবো না এই কাজটা করতে। ফুলজারা চলে এসেছি।